কলিজা পুরাইয়া গেল, মনে ছিল আশা। এই যে দেখতে আসেন দুইজন বেলহার মতো গাদা। ও এই যে একটা বেলহা সেরা, মুখে নাই দাড়ি, বিয়ার লাইগা পাগলা ওইসে জানে না বাড়ি। ওই যে আরেকজন বেহুলা বইয়া রইছে, হাতের মধ্যে বেস লাইট বগাইতে বুলানের মতো। ওহো বাস্তা কিছু কোয়া, কিছু কোয়া। এই যে আউয়াল, আউয়াল আকবর ভাই ছেলে আউয়াল, ওনাকে দেখতে পাচ্ছেন, উনি চকপাড়া মোড়ে দোকানদারি করেন। এই মানুষ কে। আর এই যে উনি নতুন মোবাইল কিনছে, নাজমুল, একটু সাপোর্ট করুন যে সবাই। টিকটক চালায় আর ফেসবুক চালায়। ফেসবুক আইডির নাম হয়েছে যে আমার নাজমুল হোসেন আবুলু, আর হাম্পার নাজমুল নামে পরিচিত আর কি। আচ্ছা যাই হোক। আর বাস্তা বাস্তা এই যে বাটন মোবাইল চালায়, টাচ মোবাইল নাই, ফ্রি ফায়ার খেলতে না। এই যে button mobile, button mobile video call দেয়, হ্যাঁ হেলু, এই যে বাটন মোবাইল, ঠিক না?
আর আর তুমি যে কাউয়া এটা কো।